নবান্ন অভিযানে গিয়ে রাজ্য পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন সন্দেশখালীর প্রতিবাদী Rekha Patra.
লাঠি চার্জ করেছে Kolkatta Police, শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, বিনা ড্রেসে ব্ল্যাক টি-শার্ট পরা পনেরো কুড়ি জন মহিলা দিয়ে আমাকে আড়াল করে ওখানে চেপে রেখেছে। আমাকে আজকে হসপিটালে রেপ করার জন্য অভয়ার মতো বলছে, বলছে এই রাজ্যের পুলিশরা বলছে, বলছে আমাকে নাকি অভয়ার মতো রেপ করবে। এই রাজ্যের পুলিশ বলছে, এইটা Kolkatta Police.
আজ নবান্ন অভিযানে ধুমধুমার, কারো পিঠে কালশিটের দাগ, কারো পোশাক ছিঁড়ে দেওয়ার অভিযোগ। পার্ক স্ট্রিটে শুভেন্দু অধিকারীর মিছিলে পুলিশি লাঠিচার্জের বিরুদ্ধে পাল্টা প্রতিবাদ। পুলিশকে চুড়ি, শাখা, পলা, জুতো দেখে বিক্ষোভ দেখালেন আন্দোলনকারীরা। এমনকি আজ নবান্ন অভিযানের দিনে অভয়ের মাকেই পুলিশ মারধর করেছে বলে অভিযোগ। তার কপাল ফুলে গেছে, ভেঙেছে হাতের শাখা। অন্যদিকে শনিবারই নবান্ন অভিযানে নেমে Kolkatta Police কমিশনারের উদ্দেশ্যে বেলাগাম আক্রমণ শানালেন Suvendu Adhikari. বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, মমতাকে প্রাক্তন করব, চোর ভাইপোকে জেলে ঢোকাবো, আর মনোজ ভার্মাকে যেখানে ঢোকানো উচিত সেখানে ঢোকাবো। শনিবার হাওড়ার পুলিশের সামনেই চুড়ি, শাখা, পলা তুলে ধরে বিক্ষোভ দেখানো হয়। এদিকে নবান্ন অভিযানে দেখা গেল সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। রেখা পাত্রের সঙ্গে তুমুল বচসা পুলিশের। টেনে পুলিশের ব্যারিকেড খুলে ফেলেন Rekha Patra. আমার পোশাক ছেঁড়ার চেষ্টা করছে পুলিশ, বলছে আমার অভয়ের মতো অবস্থা করে দেবে, বিস্ফোরক অভিযোগ করলেন রেখা।
আপনি সারা জীবন পুলিশের ভর্তি করে থাকবেন তো? আপনার ঘরে মা বোন নাই তো? সুরক্ষিত আছেন তো? আপনার মেয়েরা সুরক্ষিত আছে তো? একজন বলুন না, সবাই মিলে বলার কি আছে?
আন্দোলন কর রহে हैं हम लोग।
আমরা যেতে পারছি না, এখান থেকে যেতে পারবো না, আমাদের পুরো রাস্তা বন্ধ করতে হবে, আমাদের অনেকেই যাবে, দেখুন অনেকে দাঁড়িয়ে। আমরা যাবো তো।
উনি তো আসবেন দিদি। আপনারা কেন আপনারা কেন শক্তি দেখাচ্ছেন? আপনারা কেন শক্তি দেখাচ্ছেন দিদি ভাই? আপনারা তো রিটায়ারের পরে পেনশনটা আটকে যাবে, চিন্তা করুন। সবার নাম এবং ব্যাচ নাম্বার নিয়ে রেখে দিয়েছে, চিন্তা করুন আপনাদের পেনশনটা আটকে যাবে। আপনারা কেন সেম দেখাচ্ছেন?
এখানে যেন কোনো বাদন না করে, এখানে যদি বাদন করে ম্যাডাম আমরা বাদ দেবো, আপনাদেরকেও বাদ দেবো। মহিলার গায়ে হাত দিয়েছে পুলিশ, লাঠি চার্জ করেছে Kolkatta Police, শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, বিনা ড্রেসে ব্ল্যাক টি শার্ট পরা পনেরো কুড়ি জন মহিলা দিয়ে আমাকে আড়াল করে ওখানে চেপে রেখেছে। আমাকে আরজিকর হসপিটালে রেপ করার জন্য অভয়ার মতো বলছে, বলছে এই রাজ্যের পুলিশরা বলছে, বলছে আমাকে নাকি অভয়ার মতো রেপ করবে। এই রাজ্যের পুলিশ বলছে, এইটা এই Kolkatta Police.
মমতার পাঁচাটা পুলিশ বলেছে, মমতার পাঁচাটা পুলিশ আমাদের ট্যাক্সের টাকা বেতন পায়, মমতার টাকায় না।
চাইছে তো অভয়ের বাবা মা তো এই রবীন্দ্র নবান্ন অভিযান ডাক দিয়েছে, তাই ওর মা বাবা মা বাবাকেও পরিকল্পনা করে মারার প্ল্যান প্ল্যান করেছে, ওনাদের জীবন নাশের প্ল্যান করেছে এইসব নোংরা পুলিশেরা। দেখুন দেখুন এই যে নখ দিয়ে দেখুন আংশে নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আংশে নিয়েছে জ্বালা করছে, এখানে এখানে জ্বালা করছে দেখুন, তারপর শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে।
পুলিশ পুলিশ
দেখুন
মমতার ট্যাক্সের টাকা দেয়, আমাদের না, জনগণের।
প্রত্যেকটা ব্লকে ব্লকে এক লাখ দশ হাজার টাকা করে দিয়েছে, আর এদেরকে দিয়েছে একশো এক লাখ দশ হাজার টাকা। এই রাজ্যের মা বোনদেরকে অন্যায়ের বিচার যে রাস্তায় লাগলে তাদেরকে মারতে হবে, তাদেরকে আজীবন টেনে নিতে হবে, খুন করতে হবে, ধর্ষণ করতে হবে, এই জন্য দিয়েছে। দেখুন
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী।
We want.
কোনো বাধা।